এই চুড়িগুলো আপনারা পাবেন মাত্র তিন হাজার টাকার থেকে স্টার্টিং, তিন তিন হাজার সাড়ে তিন, হ্যাঁ তিন থেকে সাড়ে তিন হাজার।
তিন থেকে সাড়ে তিন হাজারের ভিতরে, এর চেয়ে উপরে না।
খুবই সুন্দর কানের গুলো, পুরো লাইট ওয়েট না, পুরো
হ্যাঁ,
হ্যাঁ, একদম লাইট ওয়েট আছে।
লাইট ওয়েট। স্টার্টিং কত?
স্টার্টিং আমাদের five thousand to six thousand থেকে স্টার্টিং হচ্ছে।
ওয়া নমস্কার প্রিয় দর্শক, আমি সুমা রাজপুর, আপনারা সবাই স্বাগত জানাইলাম আপনার প্রিয় চ্যানেল গরম মশলাতে। বর্তমানে আছি আমরা নরসিংতলা। নরসিংতলা কালকে তো যেহেতু বাবলি কিতা ধনতেরাস, ধনতেরাসের মাত্র একদিন বাকি, তো লাস্ট আমরা দেখাইলাম এখন আপনারা।
ধনতেরাস।
আমরা বর্তমানে আছি আমরা স্বর্ণালয়তে। স্বর্ণালয় কি কি কালেকশন ছাড়া হয়েছে এই ধনতেরাসের উপলক্ষে, কি কি অফার ছাড়া হয়েছে, সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখাইবো, প্লাস আমরাও দেখবো। তো ভিতরে চলো।
চল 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 খুশি চল।
আরে বাবলি দাঁড়াও, অ্যাড্রেসটা তো কইতে দাও। তো প্রিয় দর্শক, স্বর্ণালয়ের অ্যাড্রেসটা হলো গিয়ে নরসিংতলা।
ওহো ভুলে গেছিলাম।
যখন আপনারা আইবা আহ কি এটা যখন আপনারা আইবা শিলংপট্টির সেকেন্ড পয়েন্ট দিকে, তো আইয়া হাতের লেফট সাইডে পড়বো স্বর্ণালয়, আর যখন আপনারা ভাবেল দিকে আইবা হাতের রাইট সাইডে পড়বো স্বর্ণালয়।
শিলংপট্টি সেকেন্ড পয়েন্ট।
একান্ত অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম হলে নিচে নাম্বারটা দেওয়া থাকবো, নাম্বারে কল করবা আর আইতে পারবা। তো চলো।
এনে তো রুটুইয়াও তো আইতে পারবো।
হ্যাঁ, এন এন দত্ত রোডের ঠিক অপোজিটে, রোডটার ঠিক অপোজিটে স্বর্ণালয়। তো চলো।
নমস্কার। নমস্কার,
হ্যাঁ হ্যাঁ নমস্কার কাকু।
শুভ বিজয়া এবং এই ধনতেরস এবং শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে।
হ্যাঁ শুভ বিজয়া। তো কাকুরে এইভাবে দেখবো আমরা বিশ্বাস করছিলাম না, আপনি তো আগে।
এখানে
তো আপনারা সবাই চিনেন কাকুরে, যে হাসতে মানা সিরিয়ালে ডিডি ওয়ানে যেটা কাকু আসলো, তো কাকুর কাছ থেকে আমরা ট্রেনিং নিব কিন্তু।
না না, আমরা থেকে আপনারা আরো অনেক বেশি অভিজ্ঞ, আপনারা রেগুলার করিয়ে তখন গরম মশলা একটা বাজারে নাম আছে।
না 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 না
আমিও খুব আজকে ভালো লাগতেছে যে আপনার মতো টিমের সাথে দাঁড়িয়ে কথা কইতেছি, is very fine.
হ্যাঁ না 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 কাকুরে একবার আমরা অফিসে নিয়ে যাইব, স্পেশাল রিকোয়েস্ট।
একটা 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 রিমার্কেবল মোমেন্ট আমার কাছে এটা।
হ্যাঁ হ্যাঁ তো কাকু এইবার ধনতেরাসের উপলক্ষে কি কি অফার ছাড়া হয়েছে
হুম, ধনতেরাস উপলক্ষে আমরা অফার আছে পার গ্রাম মেকিং চার্জের উপরে ফোর হান্ড্রেড রুপিস ডিসকাউন্ট থাকবো পার গ্রাম।
পার গ্রামে?
That ইজ মানে কেউ যদি এক গ্রাম নেয় তাহলে চারশো টাকা ডিসকাউন্ট পাইবো, দশ গ্রাম নিলে ফোর থাউজেন্ড রুপিস ডিসকাউন্ট পাইবো।
হ্যাঁ
একদম হিসাবটা যে কাস্টমারের নিজে দেখিয়ে নিতে পারবো, যাতে বুঝতে পারবো, যাতে ভিড়ের মধ্যে আমি একটা লিখে দিলে আমার টাইম মনে করলে টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পাইলে এটা না
নিজে বুঝতে পারবো গিয়া, নাহলে সোনার হিসাবটা করা বহুত মুশকিল কিন্তু।
মুশকিল হয়, কোনো অসুবিধা হইতো না আপনার আর লেগে অ্যাটলিস্ট।
হ্যাঁ হ্যাঁ
এক্সাক্ট মেকিং যত গ্রাম হয় ওইটার মেকিং চার্জের উপরে আমাদের এই ডিসকাউন্ট আছে per gram four hundred rupees.
এই ডিসকাউন্টটা না। আর সিলভার?
সিলভার আমরা টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট রাখছি। আর আমরা জেমস আছে, মানে রিয়েল জেমস যেগুলি আছে, প্রবাল মুক্তা,
হ্যাঁ ওকে, হ্যাঁ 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 জেমস্টোন গুলা।
জেমস্টোন।
জেমস্টোনগুলি, প্রবাল মুক্তা, ওগুলি দেখাই আমরা আপনারা স্যাম্পল।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওগুলির উপরে আমরা টোয়েন্টি পার্সেন্ট রাখছি। আর গোল্ডের মধ্যে এবার বাড়াইছি, নাহলে আদারওয়াইজ লাস্ট ইয়ার আমরা পার গ্রামে দেড়শো টাকা আছিল, আমরা এবার ফোর হান্ড্রেড রাখছি, যাতে মানুষে নিতে পারে জিনিসটা।
পার গ্রামে চারশো টাকা অফ।
কারণ আজ এখন তো সোনার দাম এবার খুব বেশি বাড়ছে, তো অ্যাটলিস্ট একটা তো মানে যদি দেওয়া যায় একদিকে, মানে আমরা যতটুকু পারি কম করিয়া, যাতে সোনার দাম তো আর কম করা যাইতো না।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি কই বলে সোনার দাম সাতশো টাকা হাজার টাকা কম রাখবো, it is not possible. ইয়ে নাই, আপনারা মানে পেপারের মধ্যে যে রেটটা পাইবা বা জেনুইন যে গোল্ড রেটটা পাইবা, হয়তো কলকাতার সাথে শিলচর, শিলচরের এই কলকাতার সাথে বোম্বে, চেন্নাই একটু একটু ডিফারেন্স থাকে ওই রেটগুলো, মানে টোটাল মানে অল ওভার ইন্ডিয়া যে সেম রেট থাকে তা না কিন্তু অ্যাকচুয়ালি।
হ্যাঁ ওকে, এখন আমরা কালেকশন গুলো দেখি।
হ্যাঁ,
ঠিক আছে। সো প্রিয় দর্শক, প্রথমে আমরা কানের গুলো দেখাইলাম। এই কানের গুলো পুরো লাইট ওয়েট না? পুরো লাইট ওয়েট।
হ্যাঁ, একদম লাইট ওয়েট আছে।
স্টার্টিং কত?
স্টার্টিং আমাদের five thousand to six thousand থেকে স্টার্টিং হচ্ছে।
ওয়া, হ্যাঁ হ্যাঁ,
আর একদম লাইট ওয়েটে বানানো হয়েছে যাতে সবাই রাফ ইউজও করতে পারে, পার্টি ওয়্যারও করতে পারে, সবাই প্লাস গিফটও দিতে পারে।
প্লাস গিফট গিফটও করতে গিফটও করতে পারে, মানে একটা পুরো রিজনেবল প্রাইসে, পুরো অ্যাফোর্ডেবল প্রাইসে রাখা হয়েছে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস রেঞ্জে আছে।
ফাইভ ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং আছে এই কানের গুলা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে প্রিয় দর্শক, তো আপনারা আইবা স্বর্ণালয়েতে। তো এখন আমরা এই গেছি একটু বড়র মধ্যে। তো এইগুলা কত থেকে স্টার্টিং?
ওই তো
মানে এক
এক গ্রাম
হ্যাঁ, এক গ্রাম থেকে
এক গ্রাম থেকে
থেকে
ওই আছে
স্টার্টিং।
স্টার্টিং আছে,
তিন গ্রাম সাড়ে তিন গ্রাম এরকম
হ্যাঁ হ্যাঁ এরকম আছে।
পুরো ডিফারেন্ট রেঞ্জের আছে,
আরো যদি আরো যদি মানে উপরে চাই উপরে পাওয়া
উপরেও
উপরে পাওয়া যাবে।
যাইব, উপরে মানে
পাওয়া যাইব,
হ্যাঁ, বেশি
মানে কম থেকে বেশি অবধি আছে, বেশি অবধি আছে।
কম থেকে বেশি অবধি আছে। এগুলো একদম লেটেস্ট কালেকশনস আসছে, যেটা যেরকম টার্কিশ কালেকশন যেগুলোকে বলা হয়, এগুলো একদম কম ওয়েটে আছে, টু পয়েন্ট ফোর ফোর গ্রামসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর টার্কিশ কালেকশন। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কান পাশাগুলো আপনার খুবই সুন্দর,
আর এই কান পাশাটা দেখুন, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ
যেহেতু কালী পূজা শেষ হওয়ার পরে বিয়ার সিজন, তো বিয়ার কেনাকাটাও করতে পারবা
বিয়ার সিজন। হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা এইবার স্বর্ণালী।
ইয়া তো কান পাশা বড়টাও আছে, আপনারা যদি এফোর্ড না করতে পারেন তো ছোটগুলাও আছে। এই ধরনের খুবই সুন্দর।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ঝুমকাটা। তো এই ধরনের প্রচুর কালেকশন আছে, আমরা জাস্ট
প্রচুর আছে। হ্যাঁ, আমরা
এইটা দেখ,
একটু একটু দেখাইলাম।
আমরা মানে স্পেসের শর্টের লেগে আমরা কম দেখাইতেছি।
স্পেসের শর্টের জন্য আমরা দেখাতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আর তিন গ্রামে আছে, খুবই সুন্দর।
এই একটা মাত্র তিন গ্রামে আছে, এটা খুব সুন্দর পিস, এটা একদম লেটেস্ট কালেকশনস এর মধ্যে আসছে এগুলো।
ইয়ো কাকু, চুড়িগুলো স্টার্টিং কত?
হ্যাঁ, চুড়িগুলি আমরা যে এখানে আছে তিন হাজার তিন হাজার টাকা পার পেয়ার, আর সাড়ে তিন হাজার টাকা যে চওড়া আছে ওগুলি সাড়ে তিন হাজার টাকা পার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটা ব্রোঞ্জের উপরে আছে, রাফ ইউজ করার লেগে খুবই উপযুক্ত, কোনো অসুবিধা হইতো না।
হ্যাঁ হ্যাঁ, খুবই, হ্যাঁ
এবং যদি কোনো সময় কালার যায় আমরা এটা রেসপন্সিবল।
বাহ। প্রিয় দর্শক, এই চুড়িগুলো আপনারা পাবেন মাত্র তিন হাজার টাকার থেকে স্টার্টিং।
হুম, তিন থেকে সাড়ে তিন হাজারের ভিতরে, এর চেয়ে উপরে না।
তিন তিন হাজার সাড়ে তিন, হ্যাঁ তিন থেকে সাড়ে তিন হাজার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রোঞ্জের বালাগুলি আছে, এগুলি পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে পাই যাবে গিয়া, ষোলো ষোলো হাজার টাকার ভিতরে।
এখন আই গেছি আমরা বালার উপরে। বালাগুলা পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে এইগুলা, এই ব্রঞ্জের বালাগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেগুলো আপনারা ধরবা পনেরো হাজার টাকার থেকে আপনারা স্টার্টিং পাই দেবে, পনেরো ষোলো হাজারের ভিতরে এইটা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, আইসগুলি কভার আইস তো আছে, আবার ফ্ল্যাট ফ্ল্যাট এই যে পাতের উপরে আইসগুলিও আছে।
আর আইস্তা গুলা খুবই সুন্দর সুন্দর, দেখুন ডিজাইনটা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই চুড়িগুলা কিনলে আপনার লাভ হইব, পনেরো হাজার টাকার ভিতরে পাইবা এগুলা।
মানে যদি সোনাটা যদি বাইর করতে চাই ওইটাও পারবা। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
মানে অবভিয়াসলি হ্যাঁ হ্যাঁ প্লেন আইসগুলি আছে, এগুলি অনেকগুলি খুব কমের মধ্যেই আছে।
এই ধরনের প্লেন আস্তাগুলো আছে। হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ
এগুলি ওজন আছে একটা একশো আশি মিলিগ্রাম এরকম আছে, দুই গ্রাম এর এর ভিতরেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও আয়স্ত আছে যেগুলি পুরো বাঁধানো আছে, এগুলি নতুন ডিজাইন আছে যেটা, হ্যাঁ এগুলো একদম সিম্পলের মধ্যে মাত্র তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে আছে,
নতুন ডিজাইন না? হ্যাঁ, খুবই সিম্পলের মধ্যে। হ্যাঁ, এইগুলো পুরো সিম্পল এন্ড সবর লাগে দেখতে প্রিয় দর্শক, খুবই সুন্দর এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে একটা আয়স্ত আছে যেটা মানে ওই টাইপের কাজ আছে, এটা শুধু নয়শো চল্লিশ রাজকোটের কাজ, নয়শো চল্লিশ মিলিগ্রামে হয়ে যাবে
রাজকোটের কাজ।
চল্লিশ মিলিগ্রাম।
গিয়া, কোনো অসুবিধা হইতো না, এটা এক গ্রামেরও নিচে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সো প্রিয় দর্শক, পলা স্টার্টিং মাত্র তিন হাজার টাকা থেকে পাইরা আপনারা স্বর্ণালয়তে। তো খুবই সুন্দর সুন্দর পলা, আপনারা যদি হেভি চান, যদি হেভি গুলো আছে, পেস্টিং গুলো আছে।
হ্যাঁ,
আহ তাছাড়া দেখুন খুবই সুন্দর এই ডিজাইন গুলো, হ্যাঁ ছাড়াগুলো, হ্যাঁ হ্যাঁ এইগুলো আছে, খুবই সুন্দর ডিজাইন, পুরা ভরা
পেস্টিং পেস্টিং ছাড়াও আপনার ওই রকম এগুলি মানে
কেউ যদি ওইটাই
ভরা ডিজাইনের গুলো, এগুলা
মানে মানে ওজন ওজন অনুযায়ী দামটা দামটা আইব আর কি।
ওজন বেশি। হ্যাঁ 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 হ্যাঁ,
আরেকটা কথা বলছি, কেউ যদি কোনো গয়না কাস্টমাইজ করে বানাতে চায় অলওয়েজ welcome, যে কোনো ডিজাইন আপনারা চাবেন সেরকম ডিজাইন আমরা চেষ্টা করবো বানিয়ে দিই হবে
ইয়েস, হ্যাঁ, পনেরো ষোলো হাজার টাকার থেকে স্টার্টিং হইব শাখাগুলা। আহ খুবই সুন্দর সুন্দর আছে, এগুলো সিম্পলের মধ্যে আছে, যদি আপনারা যদি একটু হেভি চান হেভির মধ্যেও আছে, খুবই সুন্দর।
দেওয়া আছে,
সো প্রিয় দর্শক দেখেন এখন ক্রিস্টালের এই চিক গুলা, চিক এগুলা ক্রিস্টাল চিক ফাইভ পিসের থাকে না, এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, ক্রিস্টালের চিক ফাইভ পিসের থাকে
এগুলো আপনারা স্টার্টিং করবো সাড়ে সাত আট হাজার টাকা টাকা থেকে স্টার্টিং করবো, খুবই সুন্দর সুন্দর।
ভিতরে ভিতরে।
একদম হালকা ওয়েটের আছে।
এটা খোলা,
এইটাই লোকে কুলা ডিজাইনের, বাহ
হ্যাঁ কুলা ডিজাইন
এটা যেমন নিজেরাও পরবার লেগে আছে, আবার গিফটের লেগেও সুবিধা হইব।
বিউটিফুল। গিফট গিফট, হ্যাঁ হ্যাঁ, বিয়াতে যেমন গিফট করতে পারবো এটা।
হ্যাঁ,
ওইটাই
আর তাছাড়া এটা দেখুন, এটা খুবই সুন্দর একটা চিক, কিন্তু আনফরচুনেটলি এটা বুক হয়ে গেছে। এই ধরনের চিক গুলো আছে, চিক গুলো বেশি না, এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং আছে।
মানে মানে দেড় গ্রামের ভিতরেই সব আছে
সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রায়।
আছে।
আর এইটা হলো গিয়া নেকলেস।
নেকলেস, এটা হাসলি নেকলেস আছে, একদম ওয়ান গ্রাম দুইশো আশি
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এই
আর এটা যেমন
এমনিতে আছে,
এইটা এটাও খুবই
এটা এটা দেখলে মনে হইব যেমন তিন গ্রামের, কিন্তু অ্যাকচুয়ালি
কিন্তু একদমই
তিন গ্রামের
না, মাত্র এক গ্রাম দুইশো,
দুইশো আশি
দুইশো।
মানে দেড় দেড় গ্রাম থেকেও কম আছে এটা।
হ্যাঁ, তো এই ধরনের প্রচুর কালেকশন আছে। এখন সীতাহারের কালেকশন গুলো খুবই সুন্দর আছে, এগুলো লাইট ওয়েটেই আছে, আহ তিন সাড়ে তিন গ্রাম, আড়াই গ্রাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই গ্রাম।
দুই গ্রাম নব্বই। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। দেখো প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, এটাও খুবই সুন্দর। এই ধরনের আছে। আর সবচেয়ে সুন্দর দেখেন বিউটিফুল ভাবলি, <laughs> খুবই খুবই সুন্দর।
এটা আমার গিফট দিলাইছে তাইলে কি দেখে দিওয়ালির গিফট।
আহ এইটা আমার খুবই ভালো লাগছে, এটা আমি কিনবো।
Thank you দেওয়ার লাগে, thank you. না আমারে দিছো তুমি কিনবো বলে।
দাঁড়াও গো, এটা আমি কিনবো, খুবই ভালো লাগছে। এই ডিজাইনটা ভালো লাগছে কিনা প্রিয় দর্শক আপনারা জানাইবা, এটা আমি কিনবো।
বাম্পার বাম্পার
নেক্সট আমার ভিডিও দেখবো আপনারা। এটা আমরা এই গেছি ক্রিস্টাল নেকলেসের উপরে আই গেছি, ক্রিস্টাল চিকও কোয়া হয়, নেকলেসও কোয়া হয়, এই ধরনেরও প্রচুর কালেকশন আছে। এইগুলো নতুন বাইরে হয়েছে, এগুলো কি দিদি?
এগুলো হচ্ছে এরকম ট্যাসেলের মধ্যে লাগানো আছে, আর এখানে আপনাদের একদম কম কম ওজনে আছে, এক গ্রাম একশো, এক গ্রাম দুইশো এরকমের মধ্যে আছে।
টার্সেলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, কম ওয়েটে, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, পরার জন্য।
গিফটিং বা নিজের জন্য পরার জন্য একদমই ভালো।
এখন আই গেছি আমরা চেইন আর প্লাস মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র অ্যাভেলেবল আছে এখানে। আর চেইন গুলো আছে, ওয়েট পুরো কম আছে দেখুন, আড়াই গ্রাম, দুই গ্রাম আড়াই গ্রাম, খুবই সুন্দর।
দুই গ্রাম অনেক এরকম পিসেস আছে, রেগুলার ইউজ করতে পারবো।
এগুলো রেগুলার ইউজ করতে পারবো, এগুলা খুবই সুন্দর। তো আরো আছে দেখুন প্রিয় দর্শক, এই এইটাও আছে, এইটা মাত্র সাড়ে তিন গ্রামের মধ্যে, তিন গ্রাম চারশো মিলি, খুবই সুন্দর। চেইনেরও প্রচুর কালেকশন আছে, তো আপনারা আইবা ভিজিট করবা।
এটা একটা পিস আছে, এটা যেটা তিনটা লহরে আছে, একদমই কম ওজনে আছে এসব।
তিনটা লো, হ্যাঁ
এটা জাস্ট সেভেন পয়েন্ট সেভেন নাইনে আছে, বাট এটা একদম বহুত সুন্দর ডেন্টি পিসেস এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা আই গেছি এখন নেকলেসের নেকলেসের কালেকশনের উপরে। নেকলেস গুলো খুবই সুন্দর সুন্দর আছে। আপনারা যদি হেভি চান হেভি আছে, আর যদি আপনারা যদি লাইট ওয়েটে চান লাইট ওয়েটেও আছে। আর নেকলেস দিদি স্টার্টিং মানে কত গ্রাম থেকে?
স্টার্টিং চার গ্রাম, আপনারা কাস্টমাইজ করে দুই তিনের মধ্যে আমরা বানিয়ে দিতে পারবো।
চার গ্রাম। হ্যাঁ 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 আপনার
এটা টার্কিশ ডিজাইনস এর আমাদের প্রচুর কালেকশনস আছে, এগুলো যেরকম আমরা আনিয়েছি এবার, ওইটা খুবই সুন্দর, এটা একদম শাইন করে, স্পার্কলিং করে।
হ্যাঁ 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 খুবই সুন্দর, এটা হ্যাঁ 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 শাইন করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো কালেকশনস আছে, আপনারা স্টোর ভিজিট করুন, আমরা আপনাদেরকে সব
আর আরেকটা ভালো জিনিস, আপনারা যে কোনো ডিজাইনের আইয়া কইলে কাস্টমাইজ হয়ে যাবে প্রিয় দর্শক।
কাস্টমাইজ করিয়ে দিব।
এই দেখুন প্রিয় দর্শক, এগুলো টার্কিশ না নেকলেস, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, টার্কিশ নেকলেস আছে,
দেখুন ডিজাইনগুলো খুবই সুন্দর, এইগুলো আপনারা এখানে পাইবা। তখন আমরা এই গেছি লেডিস আংটির মধ্যে, এইগুলো স্টার্টিং পুরো কম ওয়েটেরও আছে, একটু হেভি ওয়েটেরও আছে, খুবই সুন্দর সুন্দর দেখুন। আর সবচেয়ে সুন্দর লাগছে আমার এইগুলো দেখুন, খুবই সুন্দর টার্কিশ।
হুম, বেবি রিং ওই তো চার পাঁচ হাজার থেকে, হ্যাঁ হ্যাঁ চার পাঁচ হাজারের ভিতরে হয়ে যাবো
কত থেকে স্টার্টিং বেবি রিং গুলা? চার পাঁচ হাজার,
ভিতরেই হয়ে
গিয়া।
হ্যাঁ ভিতরে হয়ে যাইব।
যাবে।
হ্যাঁ ওই যাবো।
আর
হুম, কানের বাউটি রিং এরকম রিং এটা
বাউটি রিং গুলা,
বাউটি রিং এরকম আছে,
ইয়ে আছে, বা বড় বড় রিং যারা পছন্দ করে ওইরকম রিং আছে।
রিং গুলা বড় রিং গুলাও আছে। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখাইলাম জেন্টস রিং গুলা। এগুলো স্টার্টিং বারো তেরো চোদ্দ পনেরো হাজার টাকা থেকে আপনারা পাইবা। যদি কাস্টমাইজ করাইতে চান ওইটাও হইব। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খালি মেয়েরা দেখালে তো হইতো না, দাদারা দেখাইতে লাগবো। খুবই সুন্দর সুন্দর মান্তাসাগুলো দেখুন, আরো প্রচুর আছে, স্টক আছে, জাস্ট এক দুইটা আমরা দেখাইলাম।
ওই যে ওই যে এরকম প্রচুর স্টক আছে।
আর দেখুন এইটা এইটা দেখুন ব্রেসলেট গুলো খুবই সুন্দর। আর এখন এই গেছি দেখুন খুবই সুন্দর
মেয়েরা মঙ্গলসূত্র প্যান্ডেলগুলা
মঙ্গলসূত্র প্যান্ডেন্ট গুলা, প্রচুর কালেকশন আছে, ডিজাইন গুলো খুবই সুন্দর। দেখুন দেখুন লাইট
লাইট ওয়েটের নেকলেস,
লাইট ওয়েট নেকলেস,
ওয়েটের নেকলেস, খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের নেকলেস গুলো আপনারা এখানে পাইবা। আহ দেখুন বিউটিফুল ডিজাইন গুলো খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ এরকম লাইট ওয়েটের সীতাহারও পাইবা।
ও এরকম লাইট ওয়েটে আপনারা সীতাহারও পাইবা।
এটা আর সীতাহারও পাইবা।
বাহ, হ্যাঁ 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 বাহ, এই ডিজাইনটা খুবই সুন্দর তো সুন্দর।
আমি একটা এক্সাম্পল দেখাইলাম, এই যে এরকমের মধ্যে।
দেখুন রূপার পলাগুলো। নেক্সট I গেছি আমরা, দেখুন খুবই সুন্দর সুন্দর পায়েল গুলা, পায়েলেরও প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, পায়েল এগুলো আপনার পনেরোশো বারোশো এরকম দু হাজারের ভিতরে সব পাইবা।
পনেরোশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেলারার রিসলেট গুলো আছে, হ্যাঁ হ্যাঁ ইয়েস, হ্যাঁ কোমরের কোমরের চাবিগুলো আছে, খুবই সুন্দর লাগে এগুলো।
ছেলেরা রিসলেট আছে, এটা একদম পিওর সিলভার আছে, সব নাইন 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 আছে। এটা কোমরের চাবি আছে, এই যে
নতুন বউরা কচ্ছপের আংটিগুলো আছে। নর্মাল এগুলা কি আংটিগুলা?
এগুলো পায়ের রিং আছে, এগুলো পায়েল
পায়ের রিং, পায়েল বাচ্চারা, হ্যাঁ পায়েলটা। আর তাছাড়া ডোরেমন আর এগুলো কার্টুনের গুলো আছে না, কার্টুনের হ্যাঁ ব্রেসলেট আছে, কয়েন্সও অ্যাভেলেবল পাইবা আপনারা গিফট পারপাস দেওয়ার লাগি, গিফট গিফট করার লাগি।
কার্টুনের ওদের ব্রেসলেট আছে, বাচ্চারা যাতে ভালো পায়, গিফট পারপাস ওদের।
ওই ওই যে
আমরা দেখুন ঠাকুরের এখন গোল্ড কয়েন এই ছোট ছোটগুলো না?
ওই ওই যে ওই যে এখানে আছে। হ্যাঁ, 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 এগুলো পাঁচ গ্রাম আছে, পাঁচ গ্রাম আছে, দুই গ্রাম আছে, এক গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ গ্রাম আছে, দুই গ্রাম আছে, এক গ্রাম আছে। তাছাড়া ব্রেসলেট গুলো আছে সেলেরার। জেমস্টোন দেখাইলাম এখন। হ্যাঁ
জেমস্টোনের মধ্যে সমস্ত ধরনের স্টোন আমরা এখানে পাওয়া যায় এবং জেনুইন জেমস্টোন পাইবা এবং জেনুইন দামে পাইবা।
হ্যাঁ হ্যাঁ, পুরো অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আমরা অফার কালকের থেকে শুরু হয়ে গেছে, that is sixteenth October থেকে আমাদের ফিফথ নভেম্বর অবধি পুরো এই অফার চলবে।
হ্যাঁ, sixteenth October fifth November অবধি থাকবো অফারগুলো।
হ্যাঁ
তো অফারটা আরেকবার একবার করে দিন না।
হ্যাঁ, আমাদের গোল্ডের অফার হচ্ছে পার গ্রাম মেকিং চার্জের উপরে রুপিস ফোর হান্ড্রেড অফ আছে।
হ্যাঁ,
সিলভারের জন্য এভরি আইটেমে টোয়েন্টি পার্সেন্টেজ অফ আছে, আর জেমস্টোনেও টোয়েন্টি পার্সেন্টেজ অফ আছে। Please come and visit our store. Thank you.
thank you.